বন্ধুরা, আজকে আমি দুনিয়ার সব থেকে ইন্টারেস্টিং বিষয়ের ওপর কথা বলতে চলেছি, আর যার জন্যই আমরা মানে মানুষ এত ওপরে উঠেছি। আজ আমরা এই দুনিয়াতে যে সাফল্য আনতে পেরেছি, মানে এইসব স্ট্রাকচার, এইসব টেকনোলজি, এই সমাজ, এই সাইকোলজি, এই মানুষ, এই নিয়ম আর এই কানুন, এই সব কিছু মানে এই সব কিছুই শুধু একটা জিনিসের জন্যই পসিবল হয়েছে, আর সেই জিনিসটা হলো হিউম্যান মাইন্ড। আমাদের মস্তিষ্ক নয়, মানে আমাদের ব্রেন নয়, বরং আমাদের মাইন্ড মানে মন। মনে রাখবেন বন্ধুরা, এই ভিডিওতে আজকে আমরা ব্রেনের নয়, মনের কথা বলতে চলেছি। ব্রেনের ভিডিও অন্য একটা ভিডিওতে বলবো। ব্রেন আর মাইন্ড মানে মস্তিষ্ক আর মন, এর অনেক বড় পার্থক্য রয়েছে। ব্রেন মানে মস্তিষ্ক, একটা হিউম্যান বডির ফাংশান শুধুমাত্র, যেটাকে আমরা দেখতে পারি, ছুতে পারি, যার ফটো তোলা যেতে পারে। কিন্তু মাইন্ড মানে মন, মনকে আমরা দেখতে পারি না, সেটাকে ছুতে পারি না, আর না তো তার কোনো ফটো বা ছবি তোলা যেতে পারে, শুধু তাকে ফিল করা যেতে পারে। যদিও এই মনের হিউম্যান বডিতে কোনো অস্তিত্বই নেই, কিন্তু সেটা আছে, আর এটার জন্যই আমরা মানুষেরা এতটা উন্নত। তো হেই বন্ধুরা, আমি রাজ, আশা করি ভালো আছো, আর তোমাকে স্বাগতম Healthy Life and Style. তো চলো জেনে নিই এই মন আসলে কি। তো তার আগে যদি তুমি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, তবে অবশ্যই ইন্টারেস্টিং হেল্পফুল ভিডিও দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব আর বেল আইকন প্রেস করতে ভুলবে না, এরম আরও ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। বন্ধুরা, হিউম্যান মাইন্ড মানে মানুষের মনের মুখ্য তিনটি ভাগ রয়েছে। প্রথম হলো কনসিয়াস মাইন্ড, যাকে আমরা জাগ্রত মন বলতে পারি। দ্বিতীয় হলো সাবকনসিয়াস বা সেমি কনসিয়াস মাইন্ড, যাকে আমরা অর্ধ জাগ্রত মন বলতে পারি। আর তৃতীয় আর অনেকটা আশ্চর্যজনক হলো আনকনসিয়াস বা সুপার কনসিয়াস মাইন্ড, যাকে আমরা অজাগ্রত মন বলে থাকি। আমি এখানে এই তিনটের বিষয়ে সরল শব্দতে অনেক সহজ উদাহরণের মাধ্যমে বোঝাবো। তো প্রথমে কথা আসে কনসিয়াস মাইন্ডের বিষয়ে। তো কনসিয়াস বা জাগ্রত মাইন্ড, এটা আমাদের জাগ্রত অবস্থাতেই অ্যাক্টিভ হয়ে থাকে, আর কারেন্ট সিচুয়েশানে আমরা যা ফিল করছি বা আমাদের কারেন্ট যে অ্যাকশান হয় সেটা এটার দ্বারাই হয়। যেমন ধরো, এখন তুমি আমার ভিডিও দেখছো, আমার আওয়াজ শুনছো, তুমি যেখানেই বসে আছো তুমি তার আশেপাশের জিনিসকে ফিল করছো। মানে তুমি এখন এই সিচুয়েশানে যেসব জিনিসের সাথে জুড়ে রয়েছো আর যে যে অ্যাক্টিভিটি করছো, ওই সব অ্যাক্টিভিটি তোমার কনসাস মাইন্ডের জন্যই করছো, আর এই কাজকর্মগুলোকে কনসাস মাইন্ড ধরে রাখে। তো এখানে এখন প্রশ্ন আসে, তাহলে সাবকনসিয়াস মাইন্ডটা কি? আসলে subconscious mind আমাদের ব্রেনের সেই অংশটা যেটার মধ্যে আমাদের পাস্ট মেমোরি মানে আগেকার স্মৃতি পড়ে রয়েছে, আর এই মেমোরিকে আমরা ইন্টেনশনালি মনে করার চেষ্টা করে জাগ্রত মনে মানে কনসাস মাইন্ডে নিয়ে আসতে পারি। যেমন আমি এখন তোমাকে একটা কোশ্চেন করছি, তুমি কাল কী রঙের জামা পরেছো বা পরশু তুমি কি খাবার খেয়েছো? তো এখন তুমি ভাববে কাল তুমি কি কালারের জামা পরেছো, আর সেটা ভাবার পর তোমার মনেও পড়ে যাবে। তো বন্ধুরা, এখন যখন এই বিষয়ে কথা বলছিলাম তখন কিন্তু তুমি এটা নিয়ে ভাবছিলে না, তখন অন্য একটা জিনিস তুমি দেখছিলে এবং সেটাই মাথায় ঘুরছিল। বাট আমি যখন তোমাকে এই কোশ্চেনটা করলাম আর যখন তুমি মনে করার চেষ্টা করলে, তখন ওই যে অংশটা মানে মনের ওই অংশটাকে subconscious mind বলে থাকে, যেখানে তোমার কনসাস মাইন্ডে তুমি ইন্টেনশনালি মনে আনলে ওটাকে। যদি আমি তোমাকে তোমার এডুকেশান কি আস্ক করি বা তুমি শেষ কোন মুভিটা থিয়েটারে গিয়ে দেখেছো প্রশ্ন করি, তো এই সব কিছুর ডিটেলস তোমার মনে কিন্তু এই সময় চলছিল না, কিন্তু যখন আমি প্রশ্ন করলাম তখন ওই সব কিছু এক এক করে তোমার সামনে আসলো। তো এটা যে জায়গা থেকে তুমি তোমার জাগ্রত মনে নিয়ে এলে এই সব কিছুর ডিটেলসটাকে, ঠিক ওই জায়গাটাকেই subconscious mind বলে। এই সব মেমোরি ওখানেই পড়ে আছে। তো বন্ধুরা, এখন আনকনসিয়াস মাইন্ডটা কি? বন্ধুরা, আনকনসিয়াস বা সুপার কনসিয়াস বা অজাগ্রত মন, সেটা নিজে নিজেই একটা অনেক বড় একটা বিষয়, যেটা বিষয়ে তুমি যত জানবে ততটাই কম। কিন্তু এটাকেও আমি সহজ আর সরল উদাহরণের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি। যখন আমি তোমাকে প্রশ্ন করেছিলাম কাল তুমি কী ড্রেস পরেছিলে বা তুমি লাস্ট ফিল্ম কী দেখেছো, তো সেটাকে তো তুমি subconscious mind থেকে জাগ্রত মনে মানে কনসাস মাইন্ডে নিয়ে এসেছিলে। কিন্তু বন্ধু, তোমাকে বলে দিই, আমাদের অর্ধজাগ্রত বা আনকনসিয়াস মাইন্ড কিছু কিছু জিনিসকেই মনে রাখে, আর যা আমাদের শর্ট মেমোরিতে থেকে থাকে। মানে আমাদের শর্ট মেমোরির ডাটাবেসে যেসব ইনফোগুলো থাকে সেই সব ইনফরমেশনগুলো subconscious মাইন্ডে থাকে। কিন্তু আমাদের জীবনে এমন অনেক ধরনের ঘটনা থাকে, এমন অনেক স্মৃতি রয়েছে বা এমন কিছু ফিলিংস যেগুলোকে আমরা কখনো সখনো ফেস করেছি, সেগুলোকে আজ চাইলেও মনে করতে পারি না। জীবনের সব ঘটনাগুলোই আমাদের আনকনসাস মাইন্ডের মধ্যে পড়ে আছে। এটাকেও একটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি। ধরে নাও যখন তুমি তিন বছরের ছিলে, ঠিক তখন ওই বছর পুজোর দিন বা দিওয়ালির সময় রাতে ঠিক কী খেয়েছিলে বা তোমার মা তোমাকে কি খাইয়েছিল, কিছু মনে করতে পারলে? একটু মনে করার চেষ্টা করো। আমি জানি তুমি কোনো অ্যান্সার পাওনি, আমি শিওর যে তোমার ওই মেমোরিটা মনেই নেই। কিন্তু যখন তুমি তিন বছরের ছিলে তখন সেই বছর পুজোর সময় বা দিওয়ালি অবশ্যই এসেছে, আর রাতে তুমি কিছু না কিছু অবশ্যই খেয়েছিলে। কিন্তু তবুও আমি যখন তোমাকে সেটা মনে করতে বললাম, সেটা তুমি অনেক চেষ্টা করেও বলতে পারলে না, মনে করতে পারলে না, মানে তোমার জাগ্রত মনে নিয়ে আসতে পারলে না।
আর কেন পারলে না? কারণ এই মেমোরিটা তোমার সাবকনসিয়াস মাইন্ডে পড়েই নেই, বরং এই মেমোরিগুলো তোমার আনকনসিয়াস মাইন্ডে পড়ে আছে। আমাদের আনকনসিয়াস মাইন্ড জীবনের সব কথা, সব ফিলিংস, সব ভাবনা, সব ঘটনা, সব দৃশ্য যেটা তোমার চোখে দেখেছে আর যে শব্দগুলো তোমার কান শুনেছে, এই সব জিনিসকে আমাদের আনকনসিয়াস মাইন্ড ডিটো কপি মনে রাখতে পারে। শুধু জন্ম থেকে নয়, বরং জন্মের আগে যখন আমরা মায়ের পেটে ছিলাম তখন যেটা আমরা ফিল করছিলাম, ওই সব কথা আমাদের আনকনসিয়াস মাইন্ডে ঠিক সেভাবেই পড়ে রয়েছে। আমাদের আগে এবং এখনকার প্রত্যেকটা মেমোরি, জীবনের এক একটা সেকেন্ডের হিসেব আমাদের আনকনসিয়াস মাইন্ডে পড়ে আছে, কিন্তু আমরা চেয়েও ওই মেমোরিকে মনে করতে পারি না বা আমাদের কনসাস মাইন্ডে নিয়ে আসতে পারবো না। অ্যাটলিস্ট নর্মালভাবে মনে করার চেষ্টা করে তো কখনোই পারবো না, কিন্তু কখনো কখনো স্বপ্নের মাধ্যমে ওই মেমোরি আমাদের কনসাস মাইন্ডের লেয়ারে এসে পড়ে এবং হিপনোটাইজের মাধ্যমে মানুষের আনকনসাস মাইন্ডের গভীর স্তর অবধি যাওয়া যেতে পারে আর তার অতীতের ঘটা এক একটা জিনিসকে মনে করানো যেতে পারে, যেটা ওই ব্যক্তি নিজেও জানতো না। শুধু তাই নয়, অজাগ্রত মনের শক্তির দ্বারা মানুষ অনেক কিছু করতে পারে। আজ অবধি আমরা যে চমৎকার দেখেছি বা অনুভব করেছি সেটা কারো না কারো অজাগ্রত মনের শক্তির জন্যই ঘটেছে। আর এই সকল মিরাকেল আসলে মিরাকেল হয় না। এই জিনিস, এই ঘটনা তুমি বা এই দুনিয়ার যে কেউ করতে পারে, কিন্তু তার আনকনসিয়াস মাইন্ডের পাওয়ার ওপেন থাকতে হবে। তো বন্ধুরা, আজকের জন্য এইটুকু। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর নেক্সট ভিডিও কোন টপিকে দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানাও, একদম ভুলো না। আর ভিডিওটা লাইক আর শেয়ার অবশ্যই করে দিও। Thanks for watching. Get fit, stay healthy.